নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বাঁধাকপি বড়া বা বাঁধাকপির পকোড়া। এখানে যা যা লাগছে লিখে দেওয়া আছে, তোমরা ভিডিও পোস্ট করে দেখে নিও। আমি বাঁধাকপিগুলো একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়ে ধুয়ে দুবার তিনবার ধুয়ে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর নুন মাখানোর ফলে অনেকটা বাঁধাকপির থেকে জল বেরিয়েছে। জলটা চিপে নিয়ে একদম শুষ্ক করে চিপে নিয়ে উঠিয়ে নিয়েছি। এখন এখানে আমি একে একে দিয়ে দেব বড়া বানানোর জন্য ময়দা দিলাম এক চামচ আর একটু, আর এখানে দেব চালের গুঁড়ো এক চামচ আর একটু, দুধ সেমে দিয়েছি। আর সঙ্গে দেব বেসন, বেসনও আমি 2 চামচের মতোই দিলাম। দিয়ে ভালো মতো মেখে নেব। আর তার মধ্যে আরও কিছু উপকরণ দেব। এখানে একটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খাইতে চাও তাহলে ঝাল বেশি দিতেই পারো, আমি ঝাল বেশি খাই না তাই কমই দিয়েছি। এখানে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর একটু দিয়েছি একদম কম লঙ্কার গুঁড়ো, আর দেব নুন আর চিনি। নুন দিয়ে তো আমি আগেই মেখে রেখেছিলাম, তাই নুনটা একটু কমে দিলাম। আর এখানে বাঁধাকপিতে চিনিটা একটু ভালোই লাগে খেতে, তাই আমি চিনি এক চামচ আর একটু দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো মতো মেখে নিতে হবে। এখানে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু মেখে মেখে রেখে দিলেই দেখবে একটু জল জল বেরিয়ে গেছে, তাই জলের একদমই প্রয়োজন নাই। একদম ভালো মতো আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন দেখো যে কোনো শেপেরই তোমরা করতে পারো। আমি গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে করে নিচ্ছি। এখানে আমি সবগুলো বড় মতো করে গোল করে শেপ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অনেক রকমই শেপ দিতে পারো, চারকোনা বা গোল পুরোপুরি বলের মতো। আমি একটু চ্যাপটা করে দিয়েছি। এখন এখানে তেলের মধ্যে যখন তেল গরম হয়ে গেছে তখন কড়াইতে একে একে সব কয়টা বাঁধাকপির বড়া ছেড়ে দিয়েছি। এখন এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলেই হয়ে গেল বাঁধাকপির পকোড়া বা বাঁধাকপির বড়া। তোমরা কোনোদিন এভাবে বানিয়ে খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি না খেয়ে থাকো তাহলে এভাবে বাঁধাকপির বড়া বানিয়ে খেয়ে দেখবে, অনেক দারুণ লাগে খেতে। তোমরা এটা সন্ধ্যার নাস্তা হিসাবেও খেতে পারো বা ডাল ভাতের সঙ্গেও খেতে পারো। আর আমরা তো বাঙালি, আমরা ডাল ভাতের সঙ্গেই ভালোবাসি। আমি তো ডাল ভাতের সঙ্গেই খেয়েছি, আমার অনেক দারুণ লেগেছে। আমি বলছি তোমাদেরও দারুণ লাগবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।